নমস্কার, আজ আবারও এসে গেছি আপনাদের কাছে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মূলত বিষয় হলো সুয়েজ খাল এবং পানামা খাল দিয়ে কিভাবে জাহাজ পারাপার করে। সুয়েজ খাল মূলত বাণিজ্যিক সুবিধার জন্য এই খাল খনন করা হয়েছে। এই খাল খননের আগে সাগর পথে জাহাজে ইউরোপ থেকে দক্ষিণ এশিয়া আসতে হলে আফ্রিকা মহাদেশ ঘুরে আসতে হতো। এর ফলে মাল পরিবহনে বহু সময় ব্যয় হতো, সেই সাথে পরিবহন খরচও বেড়ে যেত অনেক। কথিত আছে, মিশরের অধিপতি ফারাও নেকো স্বপ্নে নীল নদ থেকে লোহিত সাগর পর্যন্ত দীর্ঘ একটি খাল খনন করার দৈববাণী পেয়েছিলেন। তারপর তিনি লক্ষাধিক দাস দিয়ে খাল কাটা শুরু করেন, কিন্তু হঠাৎ কিছুদিন পরে এই খনন বন্ধ করে দেওয়া হয়। ফারাও নেকো অপর একটি দৈববাণীতে জেনেছিলেন যে এই খাল মিশরের জন্য দুর্ভোগ বয়ে নিয়ে আনবে। এরপর নেপোলিয়ন বোনাপার্টি মিশর অভিযানের সময় এই খাল কাটার উদ্যোগ নেন, কিন্তু বিশাল ব্যয়ের কথা বিবেচনা করে তিনি খাল খননের পরিকল্পনা পরিত্যাগ করেন। 1854 খ্রিস্টাব্দে এই খাল খননের উদ্যোগ গ্রহণ করা হয় এবং খালটির নকশা তৈরি করা হয়। এর প্রধান প্রকৌশলী ছিলেন ফার্দিনান্দ দি লেসেন্স। 1859 খ্রিস্টাব্দে এপ্রিল মাস থেকে খাল খনন শুরু হয় এবং শেষ হয় 1869 খ্রিস্টাব্দে নভেম্বর মাসে। খাল খননের শুরুতে এর দৈর্ঘ্য ছিল 164 কিলোমিটার এবং গভীরতা ছিল 8 মিটার। তবে বেশ কিছু সংস্কার ও সম্প্রসারণের পর 2010 খ্রিস্টাব্দে এর দৈর্ঘ্য দাঁড়ায় 190.3 কিলোমিটার আর গভীরতা 24 কিলোমিটার এবং সর্বনিম্ন সরু স্থানে এর প্রস্থ 205 মিটার। এর ভিতরে উত্তর প্রবেশ চ্যানেলের দৈর্ঘ্য 22 কিলোমিটার অর্থাৎ 14 মাইল এবং দক্ষিণ প্রবেশ চ্যানেলের দৈর্ঘ্য 9 কিলোমিটার অর্থাৎ 5.6 মাইল। এটি একটি এক লেন বিশিষ্ট খাল, তবে দুটি বাইপাসের স্থান আছে। এই বাইপাস দুটোর নাম বাল্লা বাইপাস এবং গ্রেট বিটার লেক। সুয়েজ খালে জলের উচ্চতা নিয়ন্ত্রণের জন্য কোনো বিশেষ দ্বার নেই, তাই এই খালের ভেতর দিয়ে সমুদ্রের জল অবাধে প্রবাহিত হয়। সাধারণত বিটার লেকের উত্তর দিকের খালে শীতকালে উত্তরমুখী স্রোত প্রবাহিত হয় এবং গ্রীষ্মে দক্ষিণমুখী স্রোত প্রবাহিত হয়। অন্যদিকে লেকের দক্ষিণ দিকের খালে স্রোত সুয়েজের জোয়ার ভাটার সাথে পরিবর্তিত হয়। সমুদ্রগামী জাহাজের গতিবেগ সাধারণত 15 থেকে 25 মাইল ঘন্টা প্রতি, কিন্তু খালের ভেতর দিয়ে যাওয়ার সময় 6 মাইল পার ঘন্টা এর বেশি গতিতে কাউকে যেতে দেওয়া হয় না। তবে মধ্যে মধ্যে কিছু সাগরের মতো হ্রদ আছে যেগুলোতে এর চেয়ে বেশি বেগে যেতে দেওয়া হয়। সমস্ত খাল অতিক্রম করতে 12 থেকে 15 ঘন্টা সময় লেগে যায়। লোহিত সাগর থেকে সুয়েজ খালে প্রবেশ করার সময় যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করে একটি প্রস্তর নির্মিত স্মৃতিস্তম্ভ। এই স্তম্ভটি খালের মুখ থেকে কিছু দূরে সমুদ্রের মধ্যে অবস্থিত। বিগত মহাযুদ্ধে যে সমস্ত ভারতীয় মারা গিয়েছিল তাদের স্মৃতি রক্ষার্থে এই স্তম্ভ নির্মাণ করা হয়েছিল। ভূমধ্য এবং লাল সমুদ্র একই স্তরের হয় পানামা খালের মতো। সুয়েজ খাল নির্মাণের ফলে অনেক কর্মী আহত ও মৃত্যু ঘটে। এমনকি লক ছাড়াই সুয়েজ খাল একটি প্রকৌশল বিস্ময় এবং একটি খাল মাধ্যমে একটি ট্রানজিট খুবই আকর্ষণীয়। 1869 সালে সুয়েজ খাল নির্মাণ সম্পন্ন হওয়ার পর তা নৌ চলাচলের জন্য খুলে দেওয়ায় সরাসরি উত্তরে ইউরোপের সাথে এশিয়া মহাদেশের নৌ যোগাযোগ অনেক সহজতর হয়। উদাহরণস্বরূপ বলা যায়, প্রাচ্য ও পাশ্চাত্য দেশগুলোর মধ্যে সরাসরি নৌ যোগাযোগ স্থাপন করে এই খালটি কলকাতা ও লন্ডনের মধ্যে প্রায় ৫,৬০০ কিমি, মুম্বাই ও লন্ডনের মধ্যে প্রায় ৭,০০০ কিমি এবং সিঙ্গাপুর ও লন্ডনের মধ্যে প্রায় ৫,৩০০ কিমি দূরত্ব কমিয়ে দিয়েছে। সুয়েজ খাল কেন এতটাই গুরুত্বপূর্ণ? এটি এতটাই গুরুত্বপূর্ণ হওয়ার কারণ হলো, যখন সুয়েজ খাল ছিল না তখন ইউরোপের কোনো জাহাজকে ভূমধ্য সাগর থেকে পুরো আফ্রিকা মহাদেশ ঘুরে ঝঞ্ঝা বিক্ষুব্ধ উত্তমাশা অন্তরীপ পাড়ি দিয়ে আরব সাগর হয়ে ভারত ও প্রশান্ত মহাসাগরে যেতে হতো। এর ফলে জাহাজগুলোকে জ্বালানি খরচ বাবদ গুনতে হতো মোটা অঙ্কের টাকা। আর ভারত মহাসাগর থেকে ইউরোপের দেশসমূহতে যেতে সময় নিত 40 থেকে 50 দিন। এই খাল খননের ফলে ইউরোপ ও ভারতের দূরত্ব প্রায় ৭,০০০ কিলোমিটার কমে গিয়েছে। এখন এই রুটে ইউরোপ থেকে ভারতে যেতে মাত্র 20 দিন সময় লাগে। বর্তমানে বিশ্বের মোট সমুদ্র বাণিজ্যের 5% ঘটে এই খাল দিয়ে। বর্তমানে সুয়েজ খালের সাথে আরও 35 কিলোমিটার বাইপাস খনন করা হয়েছে। এর ফলে সুয়েজ খালে প্রবেশের জন্য জাহাজকে এখন 18 ঘন্টার বদলে 11 ঘন্টা অপেক্ষা করতে হয়। বিশেষজ্ঞরা মনে করছেন 2023 সালের মধ্যে এই সুয়েজ খাল দিয়ে দৈনিক 97টি জাহাজ চলাচল করতে পারবে। এর ফলে মিশরের অর্থনীতিতে যোগ হবে 1320 কোটি ডলার। শুধু মধ্যপ্রাচ্যই নয়, দক্ষিণ এশিয়া ও চীনের বহু উৎপাদক প্রতিষ্ঠান তাদের পণ্যবাহী জাহাজ এই খাল দিয়ে ইউরোপে পাঠায়। আর মধ্যপ্রাচ্যের তেলবাহী জাহাজ ইউরোপে পাঠাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জলপথ। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী যুদ্ধ বা শান্তি যে কোনো সময় যে কোনো দেশের জাহাজ সুয়েজ খাল ব্যবহার করতে পারবে। মিশরের অর্থনীতিতে সুয়েজ খালের গুরুত্ব অপরিসীম। বিশ্ব বাণিজ্যের 12% বেশি পণ্য পরিবহন হয় এই খাল দিয়ে। এশিয়া ও মধ্যপ্রাচ্যের সঙ্গে ইউরোপের বাণিজ্যে প্রাণ হলো মিশরের এই খাল। সুয়েজ খালের মাধ্যমে মিশর প্রতি বছর প্রায় 13 বিলিয়ন মার্কিন ডলার রাজস্ব আয় করে। এই রাজস্ব মিশরের জিডিপির প্রায় 5%। খাল থেকে প্রাপ্ত আয় মিশরের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ উৎস। এটি সরকারের রাজস্ব আয় বৃদ্ধিতে এবং অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। সুয়েজ খাল মিশরের কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। খাল পরিচালনা ও রক্ষণাবেক্ষণে প্রায় ১ লাখ মিশরীয় কর্মরত। এছাড়াও খাল দিয়ে যাতায়াতকারী জাহাজে কাজ করেন অনেক অনেক আরও মিশরীয়। সুয়েজ খাল মিশরের আন্তর্জাতিক ভাবমূর্তি বৃদ্ধিতেও সহায়তা করে। খালটি মিশরের একটি গুরুত্বপূর্ণ ভৌগোলিক সম্পদ। এটি মিশরের একটি শক্তিশালী অর্থনৈতিক ও রাজনৈতিক হাতিয়ার।
ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।